والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل حرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর। এই সূরাটি আমাদের সকলেরই পরিচিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটি সূরা। আল্লামা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তামাম কোরআন নাজিল না করে শুধুমাত্র এই সূরাটি নাজিল করতেন, তাহলে মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট ছিল। এবং সাহাবায়ে কারামের মধ্যে এমন দুজন ছিলেন যারা পারস্পরিক যখন মোলাকাত করতেন, দেখা হতো, তখন এই সূরা পারস্পরিক একজন আরেকজনকে শোনানো ব্যতীত তারা বিচ্ছিন্ন হতেন না। এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা শুরুতে সময়ের কসম খেয়ে তামাম দুনিয়ার মানুষদেরকে এই কথাটা, এই মেসেজটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যত আমি নিয়ামত রাজি দান করেছি, সমস্ত নিয়ামত যেই নিয়ামতের উপর নির্ভরশীল, সেই নিয়ামতের নাম হলো সময় নামক নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাজারো নিয়ামত দান করেছেন।
সমস্ত নিয়ামত আমার পক্ষে ভক্ষণ করা, সমস্ত নিয়ামত আমার পক্ষে ভোগ করা তখনই সম্ভব যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সময় নামক নিয়ামতটা আমাকে দান করবেন। যদি মুসলমান সময় নামক নিয়ামত যদি আমার জিন্দেগি থেকে হারিয়ে যায়, আমার হায়াত যদি আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দেন, তামাম দুনিয়ার সমস্ত নিয়ামত যদি আমার সামনে পড়ে থাকে, কোনো নিয়ামত ভোগ করার কোনো সামর্থ্য আমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, আল্লাহ আপনাকে অনেক শক্তি সামর্থ্য দান করেছেন, আল্লাহ হাজারো নিয়ামত দ্বারা আপনাকে পরিপূর্ণ করে দিয়েছেন। নিয়ামতের কারণে আপনার জমিনে পা পড়ে না, মানুষকে আপনি মানুষ মনে করেন না, অসহায় গরিব মানুষগুলোর সাথে কুকুরের মতন আপনি আচরণ করেন। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সময়টাকে নিয়ে নেবেন, আপনার সময়কে শেষ করে দিবেন, ও দোস্ত, তখন কিন্তু কোনো বাহাদুরি আর কোনো চলবে না। একজন কোটিপতি একজন রাস্তার ফকিরকে, একজন মানুষ কি করে, রাস্তার ফকিরকে যেভাবে তিনটা কাপড় পরিধান করে মাটির বিছানায় শোয়ানো হয়, তেমনি ভাবে একজন কোটিপতি একজন বাদশাকেও তিনটা কাপড় পরে মাটির বিছানায় শোয়ানো হবে। ঠিক ঠিক না? এই কথা বলা হয় না উনি কোটিপতি, ওনাকে তিন কাপড় না, ওনাকে পাঁচ কাপড় দেওয়া হোক, এই কথা বলা হয় না উনি জিন্দেগিতে কোনোদিন জমিনে পা ফেলে নাই, ওনার জন্য আলাদা কার্পেটিং করে কবরটা বিছায় দেওয়া হোক, এই কথা মুসলমান কেউ বলে না। একজন রিক্সাওয়ালার কবর যেরকম, একজন বাদশারও কবর ঠিক সেইভাবে একই রকম বানানো হয়। এই জন্য আল্লাহ বলছেন, সময়ের কসম, যুগের কসম, আমি আল্লাহ তোদের জন্য সময় নামক একটি নিয়ামত দান করেছি, সময় থাকতে সময়ের কদর করো। ও দোস্ত, আজকে এই মাহফিলের উদ্যোগে, আজকে এই মাদ্রাসার উদ্যোগে মাহফিলের আয়োজন করা হয়েছে। হাজার হাজার মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুটি কয়েক মানুষকে মাহফিলের মধ্যে উপস্থিত করেছেন। হাজারো মানুষের আওয়াজ, হাজারো মানুষের কর্ণকুহরে মাইকের আওয়াজ তাদের কানে পৌঁছার পরেও তাদেরকে মাহফিল আল্লাহ উপস্থিত হওয়ার সুযোগ করে দেন নাই। তারা বড়ই কপাল পোড়া হতভাগা, যারা মাহফিলের আওয়াজ শোনার পরেও, আল্লাহর ওলিরা মাহফিলে আলোচনা করার পরেও এই আলোচনা শোনার যাদের তৌফিক হয় নাই, নিঃসন্দেহে এই মানুষগুলো বড়ই হতভাগা কপাল পোড়া। পক্ষান্তরে আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দিতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মহব্বত করেন, আল্লাহ যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিতে চান, ওই মানুষগুলোকে হাজার ব্যস্ততা থেকে ফারেক করে জান্নাতের সামিয়ানার নিচে আল্লাহ বসায় দিয়েছেন। সুতরাং এই কথা এটার দিকে দলিল বহন করে আজকে যেমন আল্লাহ জান্নাতের সামিয়ানার নিচে বসিয়েছে, ইনশাআল্লাহ কালকে কালকে আমাদের ময়দানে আল্লাহ আরশের নিচে আপনাদেরকে ছায়া দিয়ে দিবেন। সুতরাং আল্লাহ বলছে সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত দুনিয়ার মানুষ ক্ষতির মধ্যে, কেউ ক্ষতি থেকে বাহিরে না। তবে ওই সমস্ত মানুষগুলো শুধু ক্ষতি থেকে মুক্ত যাদের মধ্যে চারটা গুণ, চারটা বৈশিষ্ট্য রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার যারা আমলদার, ওয়া তাওয়াসাউ বিল হক, তিন নাম্বার যারা মানুষকে সত্যের উপদেশ প্রদান করে, ওয়া তাওয়াসাউ বিস সবর, চার নাম্বার যারা মানুষকে অন্যায় পথ থেকে বাধা প্রদান করে। সমস্ত মুফাসসিরিন কেরাম এই আয়াতের এই সূরার ব্যাখ্যার মধ্যে বলেন, কোন মুসলমান মুমিনের মধ্যে যদি চারটা সিফাত না থাকে, এক নাম্বার ঈমানের গুণে গুণান্বিত না হয়, দুই নাম্বার নেককার না হয়, তিন নাম্বার মানুষকে সৎ পথে আহ্বানকারী না হয়, চার নাম্বার যদি মানুষকে অন্যায় পথ থেকে বাধা প্রদান করে না হয়, ওই লোকটা যতই আল্লাহ হোক, ওই লোকটা যতই বুজুর্গ হোক, ওই লোকটা যতই হাজী হোক, ওই লোকটা যতই গাজী হোক, ওই লোকটা যত বড় মাতব্বর মেম্বার হোক না কেন, ওই লোকটা যত বড় চেয়ারম্যান হোক না কেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদের সম্মুখীন করবেন, তার কপালে নাজাত জুটবে না। তাহলে কিয়ামতের ময়দানে নাজাত পাইতে হলে গুণ লাগবে কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? চারটা। এক নম্বর হলো ঈমান। এক নম্বর কি? ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমানের গুণে গুণান্বিত হতে হবে। এক নম্বর যারা ঈমানদার হোক, ঈমানদার হবে। এক নম্বর যারা ঈমানের নূর তাদের সিনার মধ্যে ঢুকবে। ও দোস্ত, কাদের নমুনায় তোমার ঈমান হবে? কাদের নমুনায় তুমি ঈমান নিয়ে আসবা? সেটা হলো হযরতে সাহাবায়ে কেরামের নমুনায়। কাদের নমুনায়? কাদের? সাহাবায়ে কেরামের নমুনায়। আমাদের ঈমান হবে সাহাবাওয়ালা ঈমান। আমাদের ঈমান হবে হযরতে আবু বকরের মতো ঈমান। আমাদের ঈমান হবে হযরতে ওসমান, হযরতে আলী, হযরতে ওমরের মতো ঈমান। ঠিক ঠিক না? মুহতারাম হাজিরিন, এক নম্বর ঈমানের গুণে গুণান্বিত হতে হবে। ঈমান আমাদের দিলের মধ্যে জায়গা করে নিতে হবে। ঈমানের এই নূর যদি আমার ভিতরে থাকে, আর তামাম দুনিয়ার কোনো কিছুই যদি আমার না থাকে, যতই বড় ফাসিক হই না কেন, যতই বড় গুনাহগার হই না কেন, মরণ পর্যন্ত ঈমানটা যদি যদি নিয়ে বাঁচতে পারি, মরণের সময় যদি ঈমানটা নিয়ে মরতে পারি, আল্লাহ একদিন না একদিন আমার জন্য জান্নাতের ফয়সালা করবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে যেন আমরা ঈমান নিয়ে মরতে না পারি। ইহুদি খ্রিস্টান বেঈমান গুলো আজকে মুসলমানের ঈমানটা ছিনিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন পায়তারা করে নানা রকমের ষড়যন্ত্র তৈরি করে মুসলমানদের ঈমানগুলো তারা ছিনিয়ে নিয়ে মুসলমানদেরকে চিরস্থায়ী জাহান্নামী তারা বানিয়ে দিচ্ছে। তারা পরিষ্কার দেখেছে মুসলমানদেরকে অস্ত্রের মাধ্যমে ধ্বংস করা সম্ভব।
রাশিয়া দীর্ঘকাল পর্যন্ত আফগানিস্তানের সাথে যুদ্ধ করেছে, কিন্তু আফগানিস্তানকে ধ্বংস করতে পারে নাই। আমেরিকার নেটো বাহিনী আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে, ধ্বংস করতে পারে নাই। বর্তমান প্রেক্ষাপটে সুপার পাওয়ার এই ইসরায়েল, এই ইহুদি জাতি, ইহুদি গোষ্ঠী আজকে ফিলিস্তিন হামাস যোদ্ধাদেরকে সমূলে ধ্বংস করার জন্য আজকে দীর্ঘ কয়েক মাস ধরে চেষ্টা তদবির করেও কোনো কিছুই করতে পারে নাই, কোনো সমাধানে পৌঁছতে পারে নাই। তারা পরিষ্কার দেখেছে মুসলমান সিংহের জাতি, মুসলমান বাঘের জাতি, মুসলমান বাতিলের সামনে কোনো মাথা নত করে না, মুসলমান অস্ত্রের সামনে কোনো মাথা নত করে না। মুসলমানকে অস্ত্রের মাধ্যমে, গুলির মাধ্যমে, বোম্বিং করে, ঝড় তুফানের মাধ্যমে মুসলমানকে ধ্বংস করা সম্ভব নয়। এই জন্য বিভিন্ন কৌশলে মুসলমানদের ঈমানগুলো ধ্বংস করার পায়ে তারা চালাচ্ছে, ঠিকই ঠিক না? মুহতারাম হাজিরিন, আজকে গ্রামগঞ্জের মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য বিভিন্ন এলাকায় ব্রাক তারা কই তৈরি করেছে। মুসলমানের সরল মনা বাচ্চাদেরকে ছোট্টকালে শিক্ষা দিচ্ছে, আল্লাহ কিছু দেয় না, যিশু খ্রিস্ট দেয়, আল্লাহর কোনো ক্ষমতা নাই, যিশুর ক্ষমতা। এক আল্লাহর সাথে হযরতে ঈসাকে যুক্ত করেছে, এক আল্লাহর সাথে হযরতে মারিয়াম আলাইহিস সালামকে যুক্ত করে তিন খোদার দাবিদার তারা বানাচ্ছে, ঠিক কি ঠিক না? আমার সরল মনা বাচ্চাদেরকে আমরা ব্রাকের মধ্যে পড়াচ্ছি অল্প পয়সায় অথবা ফ্রি পড়ার জন্য। মনে করে রাখতে হবে, কোন জিনিস যখনই ফ্রি হয় মনে করতে হবে ডাল মে কুছ কালা হয়। সস্তার ভালো অবস্থা আমরা খুঁজি। মোহতারাম হাজিরিন, আজকে ব্রাকে যখন ফ্রি ক্লাস করানো হয়, ফ্রি শিক্ষা দেওয়া হয়, আমি পয়সা বাঁচাবার জন্য আজকে আমার ছেলেদেরকে দুনিয়ার লাইনে শিক্ষা দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা আজকে খরচ করি। কিন্তু অনেক মুসলমান দেখা যায় পয়সা বানানোর বাঁচানোর জন্য ব্রাকে সন্তানদেরকে বেঈমান বানাচ্ছে, ঠিকই ঠিক না? ব্রাকে যখন আপনার সন্তানকে ভর্তি করান, ব্রাকের শিক্ষকরা তাদেরকে বলে, ও ছোট্ট ছোট্ট আদরের সোনামণিরা, তোমরা চোখ বন্ধ করে হাতটা পাতো। হাত পাতার পরে বলে, আল্লাহ চকলেট দাও, বলো আল্লাহ চকলেট দাও, আল্লাহ চকলেট দাও। এরপরে আল্লাহ তো চকলেট দেয় না, বলে তোমরা চোখ খুলে দেখো আল্লাহ চকলেট দিয়েছে। বলে না, আল্লাহ চকলেট দেয় নাই। বলে আবার চোখ বন্ধ করো। চন্দ্র চোখ বন্ধ করার পরে বলে যিশু চকলেট দাও, যিশু চকলেট দাও। এই শয়তানগুলো, বেঈমানগুলো, তারা নিজের হাতে প্রত্যেকটা বাচ্চার হাতে চকলেট তুলে দিয়ে বলে, এখন চোখ খুলে দেখো চকলেট পেয়েছো। বলে হ্যাঁ পেয়েছি। কে চকলেট দিয়েছে? আল্লাহ দেয়নি, যিশু দিয়েছে। নাউজুবিল্লাহ। বাচ্চাদেরকে ছোট্টকালে শেখানো হচ্ছে আল্লাহ দেয় না, যিশু দেয়। যিশুর কাছে চাও, যিশু আল্লাহর পুত্র, আল্লাহর পুত্রকে খুশি করতে পারলে তোমার জন্য জান্নাত, আর খুশি না করতে পারলে তোমার জন্য জাহান্নাম। এই ছোট্ট শিশুদের দিলের মধ্যে তাওহীদের বীজকে চূর্ণ বিচূর্ণ করে শিরকের বীজ তার মধ্যে ঢুকায় দিয়ে চিরস্থায়ী জাহান্নামী বানায় দিচ্ছে, ঠিকই ঠিক না?
মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আজকে মুসলমানদের লেবাস ধারণ করে, পাগড়ি টুপি পরিধান করে কিছু বেঈমান কুলাঙ্গারদেরকে মসজিদের মেম্বারে, মাহফিলের মঞ্চে গুলায় তারা ইহুদিবাদরা বসিয়ে দিয়েছে, খ্রিস্টানদের দালালদেরকে বসিয়ে দিয়েছে, যারা পরিষ্কার মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। এমন একজন জালেম, যেই জালেম গত কিছুদিন আগে বলেছে শবে বরাতের ইবাদত নাকি বেশ্যাখানায় থাকা এটা নাকি উত্তম। বলেন না নাউজুবিল্লাহ। তিনি পরিষ্কার বলেছেন, শবে বরাতে মসজিদে জাগরণ করার চেয়ে সারা রাত বেশ্যালয়ে রাত্রি জাগরণ করা, পতিতার সাথে রাত্রি যাপন করা নাকি উত্তম। বলেন না আরো জোরে নাউজুবিল্লাহ। এইভাবে মুসলমানদেরকে এইভাবে মুসলমানদেরকে মুসলমানদের ঈমান আমল তারা নষ্ট করছে। শুধু তাই নয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই কালেমার মাধ্যমে আমরা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, ওই কালেমা নাকি শিরকি কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যুক্ত করার মাধ্যমে নাকি আমরা মুশরিক হয়েছি। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, এইভাবে মুসলমানদেরকে ব্রেন ওয়াশ করে করে মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করছে এই ইহুদিবাদীরা। কারণ তারা পরিষ্কার জানে মুসলমানদেরকে তরবারির মাধ্যমে, মুসলমানদেরকে গোলাবারুদের মাধ্যমে মুসলমানদেরকে ধ্বংস করা সম্ভব নয়। এই জন্য কৌশলে মুসলমানদের ঈমানগুলো তারা ছিনিয়ে নিচ্ছে। অনুরূপভাবে বাংলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে, ঢাকা শহরের রাজধানীতে তারা কি করেছেন মোহতারাম হাজিরিন, বিভিন্ন পীরের দরবার তৈরি করে মাজার পূজা আরম্ভ করে মুসলমানদেরকে মুশরিক বানাচ্ছে, ঠিক ঠিক না? এইভাবে আমাদের ঈমান তারা নষ্ট করছেন। দুই নম্বর ওয়ামিলুস সালিহাত। এক নম্বর, মুসলমান জান্নাতি হতে চাইলে, কিয়ামতের ময়দানে বাঁচতে চাইলে ঈমানের গুণ লাগবে কি লাগবে না? মরণ পর্যন্ত ঈমান নিজের সিনার মধ্যে আগলিয়ে রাখতে হবে। কোনোভাবেই যেন ঈমান আমার চুরি না হয়, কোনোভাবেই যেন ঈমান আমার কাছ থেকে কেউ চুরি করে নিতে না পারে। এই জন্য যদি ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, এই জন্য যদি চূড়া সারা জিন্দেগি যদি জেলখানার মধ্যে থাকতে হয়, এই জন্য যদি আমার জিন্দেগিটা উৎসর্গ করে দিতে হয়, এই জন্য যদি আমার রক্তের বন্যা বয়ে দিতে হয়, তারপরেও ঈমান নিয়ে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, দুই নম্বর হলো ওয়ামিলুস সালিহাত, আমাকে নেক আমল করতে হবে, আমার ইবাদত বন্দেগী করতে হবে। শুধু ঈমান নাজাতের জন্য যথেষ্ট নয়, নেক আমল ইবাদত বন্দেগী বড় জরুরি। তিন নম্বর হলো সৎ কর্ম করতে হবে। তিন নম্বর হলো মানুষকে সৎ পথে আহ্বান করতে হবে, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের আহ্বান করতে হবে, সত্যের দাওয়াত দিতে হবে, হক কথা বলতে হবে। মঞ্চে বসে কারো দালালি করলে চলবে না। মাহফিলে এসে বিভিন্ন বিভিন্ন মসজিদের মেম্বারে বসে কারো দালালি করলে চলবে না, সভাপতির দিকে তাকিয়ে, নেতার দিকে তাকিয়ে হক কথাকে গোপন করলে চলবে না। মরণ পর্যন্ত হকের আওয়াজ তুলতে হবে, হক কথা বলতে হবে। আল্লাহ যদি এই কারণে যদি আমার ফাঁসি হয়ে যায়, হয়ে যাবে, অসুবিধা নাই, এরপরও মরণ পর্যন্ত হক কথা বলতে হবে। চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সবর। চার নম্বর হলো মরণ পর্যন্ত সর্বহালতে অন্যায় কাজ থেকে বাধা দিতে হবে। মোহতারাম হাজিরিন, আজকে আমাদের হালত হলো এই, আমরা অনেক সময় দেখা যায় মানুষকে অন্যায় কেউ কাজ করলে বাধা দিতে চাই না, বলি এ তো আমার চাচা হয়, আমার ফুপা হয়, আমার ভাই হয়, এ তো আমার ভাই ব্রাদার। সুতরাং এই সমস্ত চিন্তা ভাবনা করে অন্যায় কাজ যখন করে যুবকরা, আমি মুরব্বী হয়ে কোনো কিছু বলি না। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযাফুল ঈমান। আল্লাহর রাসূল বলেন, তোমার সামর্থ্য থাকলে কোথাও যদি অন্যায় হয় হাত দ্বারা প্রতিহত করো, হাত যদি সম্ভব না হয় জবান দ্বারা প্রতিহত করো, জবান যদি সম্ভব না হয় দিলে সেটা পরিবর্তন করার ফিকির করো, এটাও যদি না করো তাহলে তুমি কোনো ঈমানের স্তরের মধ্যে তুমি নেই। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে চারটা গুণ, এক নম্বর ঈমান ওয়ালা, দুই নম্বর আমল ওয়ালা, তিন নম্বর মরণ পর্যন্ত হক কথা বলনে ওয়ালা, চার নম্বর হলো যেখানেই অন্যায় সেখানেই বাধা, যেখানেই অন্যায় জুলুম সেখানেই হকের আওয়াজ তোলা, সেখানেই প্রতিহত করা। এই চার গুণে কেউ যদি গুণান্বিত হয়, আল্লাহর কসম তার জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা করেছেন। আর এই চার গুণে কেউ যদি গুণান্বিত না হয়, ঈমান আছে, সৎকর্ম আছে, কিন্তু সত্য কথা বলে না, ঈমান আছে, সৎকর্ম আছে, সত্য বলে, অন্যায় পথে বাধা দেয় না, অন্যায় কাজে বাধা প্রদান করে না, এই চার গুণে গুণান্বিত যদি কেউ না হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে।